নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে বিজয়া দশমী। আর বিজয়া দশমী সকলকে প্রণাম জানাচ্ছি, আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানাচ্ছি। আর প্রণাম জানাচ্ছি, তবু দেখো আমার হাতটা সোজা হচ্ছে না। ঠিক প্রণাম করার জন্য যেমন দরকার তেমন আমি করতেই পারছি না, দুটো হাতই আমার ফুলে আছে। আর আজকে অনেক দিন পর আমি ভিডিও শুরু করছি, 5-6 দিন পর। তোমরা তো দেখেছিলে সেই আগের দিনে একটা ভিডিও করা ছিল, তবে সেই ভিডিওটা শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। তো যাই হোক, আজকে হচ্ছে বিজয়া দশমী। রুদ্র বাবা বললো তুমি ভিডিওটা শুরু করো, তাই আমি ভিডিও শুরু করলাম। আগে কালকে ভিডিওতে আমি ছিলাম, তবে শুরুটা রুদ্র বাবাই করেছিল, আমি করতে পারিনি। তো দেখো দিদি সকাল সকাল এগুলো সব মানে ধোয়াধুয়ি করেছে, আর পুজো হবে এগুলো, সেই জন্য আলপনা সিঁদুর এগুলো সব ঠিকঠাক করে রেখেছে। তবে পুজোটা বাবা করবে, রুদ্র বাবা করবে, দিদি তো করতে পারবে না, দিদিদের কালা ওষুধ চলছে, তো আমিও করতে পারবো না, আর ওরাই করবে আর কি। বাবা দেখো এদিকে সকাল সকাল খাবার দাবারের ব্যবস্থা করতে শুরু করেছে। আর আমি অসুস্থ হওয়াতে মানে বাড়িতে অনেক অসুবিধা হচ্ছে জানো তো। দিদি তো সে ভোরবেলায় উঠেছে, ভোরবেলায় উঠে সকালে যে কাজকর্মগুলো থাকে সেগুলো করলো। আরও আজকে দশমী হচ্ছে, তো সেই জন্য বাড়ির আরও বাড়তি অনেক কাজ আছে, তো সেগুলো করলো। তো এদিকে দিদি মটর সিদ্ধ করতে দিয়েছিল, সবজিপাতিগুলো কাটা হয়ে গেছে। তারপরে বাবা বললো যে আমি করে নিচ্ছি ঘুগনি পাঁপড় ভাজা, তো পাঁপড়গুলো ভাজলো। আর এই যে মটর সিদ্ধ করা আছে, তো এই যে মটরটা আর কি ঘুগনিটা করে নেবে, আর এই যে পাঁপড় ভাজা। আর আজকে দশমীর দিনে কিন্তু সব বাড়িতে পাঁপড় ভাজা, ঘুগনি, মুড়ি, লুচিও হয়। দিদি বলছিল লুচি করবে, তো আমরাই বারণ করলাম যে লুচি টুচি আর করতে হবে না, একাই মানে ঝামেলা বলো, অনেকটা সময় লাগবে। বাবা বারণ করলো যে লুচি করতে হবে না, তো সেই জন্য লুচি হবে না, ঘুগনি মুড়ি খাওয়া হবে, আর ওই পাঁপড় ভাজা হচ্ছে। বাবা কিন্তু রান্না বান্না খুব ভালো করে, তোমরা তো আগে দেখেছিলে ছোটোখাটো ভোজ বাড়িতে বাবা রান্না করেছিল। তো বাবা হচ্ছে ঘুগনি করবে এখন, পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে।
আর এই যে দেখছো দৈবকী বড় আশা নিয়ে শখ করে বিছানার মানে কভারটা কিনেছিল, মানে এই চাদরটা, যে পুজোতে বিছানায় পাতবো বলে। তো কী করবো, আমি আবার পেতে দিলাম, যে ও যখন আশা করে শখ করে অত মানে আশা করে কিনেছিল, তো পেতেই দিই। ও তখন বাড়ি চলে এসছে, তাই পেতে দিলাম। একদম বালিশ সেট একটু জড়ো জড়ো হয়েছে।
আমি কালকে এসে রুদ্র বাবাকে বলছি বিছানা চাদরটা পাতনি পুজোর সময়, ও বলছে আমি টেনশনে টেনশনে পাগল হয়ে যাচ্ছে, আমার ওইসব কিচ্ছু খেয়াল ছিল না, যা ছিল তাই ছিল। মানে কি বলবো।
তাই কি ভালো লাগে তোমরাই বলো বন্ধুরা।
তো এই যে বিছানা চাদরটা দেখো আজকে পাতলো, আমি বললাম বলে পাতলো। শখ করে সত্যি নিয়েছিলাম যে একদম আমি ষষ্ঠীর দিন, মানে ষষ্ঠীর দিন তো সব কাচাকুচি করেছিলাম, যেগুলো পাতা ছিল, ভেবেছিলাম ষষ্ঠীর দিন সন্ধ্যেবেলা আমি সব পেতে দেবো, তো সেটা তো আর হয়নি। তো রুদ্রবাবা কোনো রকমে একটা চাদর পেতে শুয়েছিল, মানে ঢাকা নেওয়া কাঁথাটার যে কভার থাকে সেটাও পরাবার সময় পাইনি, মানে পরাবার মতো পরিস্থিতি ওর ছিল না, যেন খুব মন খারাপ ছিল। তো যাই হোক দেখো ওই
দাও একবার শুভ সকাল জানিয়ে দাও বন্ধুদের দেখি।
তুই আবার শুভ সকাল জানা, দেখো বন্ধুরা খুব খুশি হবে। আগকার মতন আবার বলো Ami Daibaki.
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর আমি এখন কেমন আছি, তো এই যে দেখো হাতগুলো এখনো ফোলা আছে, এটা ইঞ্জেকশনের কারণে। কালকের থেকে আজকে একটু কমেছে, কালকে আঙুলগুলো নাড়াতে পারছিলাম না, আজকে নাড়াতে পারছি। আর এই হাতে এগুলো তো ফোলা কমে গেছে, শুধু এই আঙুলটা এই যে
কালো হয়ে আছে এখন,
কালো হয়ে আছে, একটু মানে নাড়ানাড়ি করছি, নাড়াচ্ছি তখন এই হচ্ছে ব্যথা করছে একটু।
এই যে আঙুলটা দেখি, এই যে কালো হয়ে আছে আঙুলটা।
আর মুখটা বুঝতে পারছি না, কারণ টান ধরছে এই আঙুলটায়, তো সেই জন্য তো মানে দুটো হাতেই আমার কাজ করতে পারছি না, জানো। এই হাত দুটো আমি কত কত কাজ করেছি, মানে আমার এত ইয়ে লাগছে, এত কাজের সময় এখন কিছুই আমি করতে পারছি না। একটা যে নিজের জল খাবো সেটাও খেতে পারছি না।
বাবা তো বলছে তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি রেস্ট নাও।
তো সকালবেলায় উঠে ব্রাশ করলাম, রুদ্র বাবা মুখ ধুয়ে দিল, সেট করে দিল, কালকে যেমন করে দিয়েছিল। তারপরে ওষুধ ছিল 4-5 রকমের ওষুধ, সব মানে 10 মিনিট পর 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 ওষুধগুলো খেলাম। তো তারপরে ভাবলাম যে ভিডিও শুরু করি, কবে থেকে তো ভিডিও দেয়া হয় না। রুদ্র বাবা একটু একটু করে ভিডিও করে তোমাদেরকে আপডেট দিয়েছিল আমি কেমন আছি না আছি। তোমরা তো অনেক অনেক কমেন্ট করেছো, আমার জন্য অনেক চিন্তা করেছো, তো সেই জন্য ও একটু একটু করে কেমন আছি সেটা তোমাদেরকে দুদিন আর কি ভিডিও করে বলেছিল। তো যাই হোক, খারাপ লাগছে খুব নিজেকে যে কিছু করতে পারছি না এমন সময়, কি করবো বলো।
তোমাকে তো কেউ বলছে না করতে, তোমাকে তো বাবাও বলছে তুমি রেস্ট নাও, আর দিদি তো 24 ঘন্টা তোমাকে বলছে যে তুমি মানে যেটা দরকার হবে দিদিকে বলবে। চারিদিকে পুজো হচ্ছে। আর তোমাদেরকে একটা কথা মানে বলার জন্য মানে ছাদে এলাম, নিচে বললাম না। তার কারণটা হচ্ছে তোমরা কালকে একজন কমেন্ট করেছিলে যে মানে আমাদের ওখানে একজন সাপে কাটার পর কতদিন পর মারা গেছে, তো এরকম একটা কমেন্ট করেছো, ঠিক আছে। তো দেখো দৈবকী এমনিতে তো খুব টেনশনে আছে, ঠিক আছে। ও মানে সব সময় টেনশন করছে যে এখনও পর্যন্ত আমার রিস্ক কাটেনি, আমার এখনও পর্যন্ত এটা হতে পারে বা হবে, এরকমভাবে একটা চিন্তায় আছে। তো প্লিজ প্লিজ তোমাদের কাছে অনুরোধ করছি যে এরকমভাবে কমেন্ট করো না, ঠিক আছে। সাহস দাও দৈবকীকে, আমরা সবসময় দিচ্ছি যে এমনিতেই তার কিচ্ছু হবে না, কিছু হতে দেবও না, ঠিক আছে। তবে তোমরা সাহস দাও, আশীর্বাদ করো, ঠিক আছে। তবে এরকমটা হতে পারে, এখনও পর্যন্ত রিস্ক থেকে গেল বা রিস্ক আছে, ঠিক আছে, এগুলো যেন বলো না, কারণ ও এমনিতেই ভয় করছে, জানো তো। মানে যখনই ভয় করছে, খুব টেনশন করছে, তখন বলছে আমার একটু শরীরটা খারাপ করছে। আমি বলছি ভয় করো না, আমরা তো আছি, ঠিক আছে। তো মানে আর রিস্ক তো কিছু নেই, ঠিক আছে। তারপরেও আর কি এই কমেন্টগুলো দেখছে, দেখে বলছে দেখো এখানে এরকম হয়েছে, ওখানে ওরকম হচ্ছে, মানে ওর এরকম হয়েছে। আমি বলছি তুমি ওদের কথা আর তোমার কথার মধ্যে এক কেন করছো? তো এই হচ্ছে ব্যাপার, মানে এই কথাটা তোমাদেরকে বলার জন্য এলাম। তো তোমরা আশীর্বাদ করেছো, আশীর্বাদ করো। দৈবকী তো সুস্থ হয়ে বাড়ি এসছে, যেন আবার স্বাভাবিকভাবে সুস্থ হয়ে সব কিছু আমাদের মাঝে চলে আসে। ও এখন রেস্টে আছে, রেস্টেই থাকবে কয়েকদিন। তো এটাই বলার ছিল যে প্লিজ প্লিজ ওকে সাহস দাও তোমরা, আর আশীর্বাদ করো মন খুলে।
দিদি দেখো স্নান টান করে সকাল সকাল রান্না বান্না বসিয়েছে। আর এই যে দেখো আমার উনুন শালটা দেখো একটু অন্যরকম লাগছে, একদম চকচকে লাগছে রং চঙে। তো এই যে রং করেছি আমি, এগুলো আমি নিজে হাতে করেছি জানো তো। এই হাত দিয়ে এখন আমি এই হাতে কিছুই করতে পারছি না, এই হাতটা দিয়েই করেছিলাম। আর এগুলো সব আমি ভিডিও করেছিলাম, মানে সেই দিনের ভিডিও আমার একদম রেডি ছিল, কিন্তু ওই দুর্ঘটনা ঘটার পর সেই ভিডিওটা শেয়ার করিনি। তো কেমন লাগছে আমার ছোট্ট এই যে টিনের রান্নাশালটা তোমরা কিন্তু বলবে। রং করে একদম ছোট্ট ভাঙা টিনের রান্নাঘরটা আমি একদম ভোল পাল্টে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে, একদম খড়ি মাটি দিয়ে নীল দিয়ে লিপেছি।
তো উনুন সারটা নিকানোর পর একদিন রান্না হয়নি তো ওই দিন।
আর রান্না একদিনও হয়নি, সেই দিন তো রান্না করতে যাবো সেই সময়তে তো ওই ঘটনাটা ঘটে। যে ঘুটে আমি ঢেলে গেছিলাম, ঘুটে ঢালাই ছিল। দিদি আজকে রান্না বান্না করছে। আর আজকে দশমী উপলক্ষে তো অনেক কিছু রান্না বান্না করতে হয়। এদিকে দেখো অনেক রকমের ভাজাভুজি করা হচ্ছে। তো দিদি এই ভাজাভুজিগুলো করেছে, সকালবেলায় সব কাটলো। আজকে গরুকে দিতে হয় অনেক রকম তরকারি পাতি রান্না করে, তারপর বাউস্তকে দিতে হয়, এটাই হচ্ছে নিয়ম। তো আমি এখনো স্নান করিনি, বৃষ্টিকে বলবো আমাকে একটু স্নানটা করিয়ে দেবে, হাত নিয়ে আমি তো পারছি না। দিদি বললো যে করিয়ে দিয়ে রান্না বান্না বসাবে, তো অত সকালে আমি করলাম না। এমনিতে আজকে একটু স্নান করবো দশমী, আর কালকে হাসপাতাল থেকে এসেছি বলে স্নান করা হয়েছে, পরশু দিনে একটু স্নান করেছিলাম। তো যাই হোক, দিদি এইদিকে রান্না বান্নাটা করুক। চলো আমি বৃষ্টি কি করছে দেখি, যে বৃষ্টির কাছে স্নানটা করে নিই। এইমাত্র আমি স্নান করলাম আর বৃষ্টি আমাকে স্নান করিয়ে দিল। আর আমি বলছিলাম যে শাড়ি পরবো না, তো বৃষ্টি বলছে সবাই আজকে নতুন জামা কাপড় পরেছে, তুমি শাড়ি পরবে না হয়? আমি বললাম যে আমি পরতে পারবো না, হাত নিয়ে। বলে আমি পরিয়ে দেবো, আমি সব করে দেবো। তো দেখো আমাকে এই শাড়িটা পরিয়ে দিল। তোমরা তো শাড়িটা দেখেছিলে, রাখি পূর্ণিমার সময় ভাই নিয়ে এসেছিলো। আর এই ব্লাউজটা সেদিন গয়েশপুরের হাটে নিয়েছিলাম। তো যাই হোক, ঠাকুরকে প্রণাম করা হলো। আর এবার হচ্ছে বাবা মাকে প্রণাম করবো। মানে এমন জায়গায় বৃষ্টিটা এলো যে কোথাও দাঁড়াবে সেই সুযোগটুকু নাই। কোন দিকে? দাদপুরের রাস্তায়?
হ্যাঁ, না না, এদিকে না।
ও ভিজে কি অবস্থা দেখ। ভালো? হ্যাঁ, সুকান্ত ভালো আছিস? বাবু ভালো? ভাই কেমন আছিস বল?
ভালো।
ভালো?
তুই ভালো আছিস?
হুম।
আর তুমি তো হাত।
সিঁদুরা টিপে একদম তো গোটা মুখ। এই অবস্থা এখন আছে,
তাই তো।
গোটা হাত খোলা ছিল। এখন এই হাতে। ভাইরা এসছিল, কিছুক্ষণ থাকলো, আমাকে দেখলো, একটু গল্প করলো, মিষ্টি জল চা খেলো, খেয়ে চলে গেল। ওই আমাকে দেখার জন্য এসছিল, ওই দিদির বাড়ি গেল, রামপুরহাটে ঠাকুর দেখবে। এদিকে দিদি রান্না বান্না হয়ে গিয়েছে। তো দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি আর ভাত খাচ্ছে সবাই, শুধু আমরা মেয়েরা যারা আছি তারা ভাত খাবো না। মেয়েরা বলতে দিদি, আমি, মা, আমরা তিনজনে খাবো না। কারণ আমাদের যেদিন দুর্গা প্রতিমা বিসর্জন হয় সেই দিন এখানে যারা আর কি সন্তানের মায়েরা আছে তারা কিন্তু ভাত খায় না, সেই বিসর্জন হবে, প্রসাদ নেবে, তারপরে কিন্তু খাবে। তো সেই কারণে আমি দেখো মুড়ি খাচ্ছি। রুদ্র বাবা আমাকে মুড়ি মাখিয়ে দিল। সকালবেলায় ঘুগনি করা হয়েছিল, ওই ঘুগনি ছিল, ঘুগনি দিয়ে একটু নরম করে মুড়িটা মাখিয়ে দিল।
আমি মুড়ি খাচ্ছি আর বাকিরা সবাই ভাত খাচ্ছে। আর আজকে তো রান্নাবান্না অনেক কিছুই করা হয়েছিল, 5-6 রকমের ভাজাভুজি, তারপরে আরও অনেক তরকারিপাতি ছিল। দশমী রাত্রের লুক দেখো বাবা আর ছেলের। এই যে আমাদের রুদ্রসোনা, আর রুদ্রসোনাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। হাতে বন্দুক নিয়ে একদম হিরো হয়ে গেছে।
এই হিরোর মতন দাঁড়িয়ে আছে একবারে।
আর যেটা দিদিরা দিয়েছিল ওই জামাটা আজকে পরেছে, তবে প্যান্টটা আলাদা পরেছে। মানে ও বলছে এই জামাটাই পরবে। ওই যে হাতওয়ালা আরও দুটো জামা নিয়েছিলাম আমরা বাজারে, ওই দুটো পরলোই না জানো তো। আর এই যে রুদ্রর বাবা, বাবার বাড়ি থেকে যে জামা প্যান্টটা দেওয়া হয়েছে সেটা পরেছে। মানে ওকে অনেক বললাম, তারপরে ও পরলো। মানে এই মানে সামনে কটা দিন তো খুবই খারাপ অবস্থায় গেছে, মন খুব খারাপ ছিল, কোনো আনন্দই করেনি, দুর্গা মন্দিরের ওদিকে যায়নি ও। মানে সবাই বলছিল তোকে দেখে মনে হচ্ছে তোরই কিছু হয়ে যাবে, এমন অবস্থা হয়েছিল আর কি ওর। ও বলছে তোমার যতটা চিন্তা না হয়েছে আমার হয়েছে, কিছু আনন্দ করেনি, জামা প্যান্ট পরেনি আর কি, ওই পুরোনো পরে কাটিয়ে দিয়েছে। তো আজকে অনেক বলার পর সবাই বললো, আমিও বললাম, দিয়ে দেখো এই যে ওই জামা প্যান্টটা পরেছে। আমি বলেছিলাম তুমি 6 পকেটের প্যান্ট নিচ্ছ, পরবে তো? তো এই দেখো পরেছে আজকে। তো কেমন লাগছে বলবে তোমরা কিন্তু। যাবা তো নাকি রুদ্র এবার?
চলো আমরা রুদ্রতে আমাদের যাবো বেটি দুর্গাতলা, দুর্গা মণ্ডপে
রুদ্র তুমি নাচবা? হ্যাঁ নাচবা?
নাচবা।
বেশ ঠিক আছে, যাও তাহলে তোমরা।
এই দেখো তোমাদের দৈবকি, আমাদের বৌদি খুব জোর করে কাপড় পরিয়ে দিয়েছি, সাজিয়ে দিয়েছি দেখো।
আমি তো পরতেই চাইছিলাম না, বলছিলাম আমি যে সুতির কাপড়গুলো পরবো, তো বলছে না সবাই পরবে তুমিও পরো। আর আমি বলছিলাম যে আমি দুর্গা মন্দিরে যাবো না, কারণ বেশিক্ষণ তো আমি দাঁড়িয়ে থাকতে পারবো না, মানে অনেক মানে ওষুধ খাওয়া হচ্ছে তো, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে কিন্তু গা মাথা ঘুরতে পারে। তো ও বললো আমি ধরে ধরে নিয়ে যাবো, নিয়ে গিয়ে তোমাকে বসিয়ে রাখবো, তোমার অসুবিধা হলে বলবে, ধরে ধরে আবার দিয়ে যাবো। তো জোর করে দেখো শাড়ি পরালো। আর আমি এই মালাটা তারপরে শাড়িটা মানে আমি সব ঠিকঠাক করে রেখেছিলাম যে অষ্টমীর দিন পরবো বলে। তো আমার আশাটা পূরণ করলো দুই ননদে, দুই ননদে মিলে আমাকে সাজিয়ে দিয়েছে। তো এই হচ্ছে আমার দশমীর লুক। তো এখন হচ্ছে আমরা দুর্গা মন্দিরে যাব। ওদিকে অনেকক্ষণ থেকে বাজনা বাজতে শুরু হয়ে গেছে। রুদ্র তো কখন গিয়েছে বাবার সাথে, রুদ্র বাবা চলে গিয়েছে। তো চলো এখন হচ্ছে আমরা যাব। আর আমাদের তিনজনকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। বৃষ্টি আর দিদি আমাকে ধরে ধরে নিয়ে এলো, তারপরে দেখো দুর্গা মন্দিরের এখানে এসে বসিয়ে দিল। আর সবাই এক এক করে আমাকে দেখতে আসছে। আর সবাই বলছে জানো তো তুমি ছিলে না, মানে পুজোটা আমাদের একদমই ভালো যাচ্ছিল না। তো সবাই বলছে যে তোমার জন্য খুব ঠাকুরকে ডাকছিলাম, তুমি যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে বাড়ি ফিরে এসো। তো সবাই এলো, একটু সিঁদুর ঠিকিয়ে দিল। আমি অনেকক্ষণ বসেছিলাম, তারপরে ভাবলাম সবাই যখন আমাকে স্মৃতিতে সিঁদুর ঠিকিয়ে দিল, সিঁদুর খেলা হলো, আমিও একটু সবাইকে দিই। হাতে আমার ব্যথা আছে, তাও দেখো একটা আঙুল দিয়ে আমি কিন্তু সবার মাথায় এই যে সিঁদুর ঠিকিয়ে দিচ্ছি, সবার গালে দিচ্ছি। একটু আমারও একটু ভালো লাগলো আর ওদেরও ভালো লাগলো। সত্যি গো সবাই যে আমাকে এতটা ভালোবাসে আমি বুঝতেই পারিনি। আসা মাত্র সবাই একদম আমার কাছে সবাই এসেছিলো, সবাই জিজ্ঞাসা করছিল। তো যাই হোক, এখন হচ্ছে মায়ের তো বরণ হয়ে গেছে, মাকে বের করাও হয়ে গেছে, এখন বিসর্জন হবে, গ্রাম ঘোরানো হবে, আর সবাই খুব মজা করবে, খুব আনন্দ করবে। আর জানো তো সবাই বলছিল এই যে তুমি যদি বাড়ি না ফিরে আসতে, হসপিটালে থাকতে, বা তোমার যদি কিছু হয়ে যেত, তাহলে কিন্তু এই যে বাজনা বা যা কিছুই করা হয়েছে এগুলো কিন্তু কিছুই করা হতো না। তো যাই হোক, এদিকে বেশ আনন্দ হলো আর সিঁদুর খেলাও হলো। আমি এখন একটু বসবো, সবাই নাচানাচি করবে, সেগুলোই দেখবো। আর এই যে দেখো আমাদের গ্রামের দুর্গা প্রতিমা, আমার বড্ড আশা ছিল জানো তো যে মাকে নিজে হাতে বরণ করব, কিন্তু সেটা আর হলো না। পরের বছর করব আশা রাখছি। আর এইদিকে দেখো রুদ্রসোনা কেমন নাচানাচি করছে, দুই বন্ধু মিলে একসঙ্গে নাচ করছে। আজকে হচ্ছে বিজয়া দশমী, এখনো কিন্তু ঠাকুর আমাদের গ্রাম ঘুরছে, এখনো বিসর্জন হয়নি। তো রুদ্র বাবা দেখো এতটাই আমার কেয়ার করছে, এতটাই খেয়াল রাখছে, ও মানে চলে এসছে বাড়ি এখন ঠিক টাইমে আমাকে এই যে গরম জল দিয়ে সেটটা দেওয়ার জন্য। এই যে পাউডারটা দিয়েছে, বললো নাকি গো, এই যে পাউডারটা দিয়েছে, পাউডারটা দিয়ে, পাউডার ঠিক নয় কি গো, লবণের মতো, লবণ সল্ট লেখা আছে এটা, কিন্তু চিনির মতো দানা মোটা মোটা।
লবণ লবণ
তো যাই হোক, সেটটা এখন করে দেবে ও। আর এই যে রুদ্র সোনা একদম এখানে এসে একবার তোমাকে দেখাই অবস্থাটা তোমার, হ্যাঁ আমার হাতে লাগায় না, হ্যাঁ এই দেখো ভূত, রুদ্র সোনা ভূত, হাফ প্যান্ট হয়ে গেছে ফুল প্যান্ট থেকে, হিরো থেকে এখন জিরো হয়ে গেল নাকি, মুখে পুরো একদম আলতায় ভর্তি, আলতা বলছি সিঁদুরে ভর্তি। দেখো, যাও ঘরে যাও, ঘরে যাও, সব একটু পরে মুখটা মুছিয়ে দেবো, হ্যাঁ গরম জল আছে একটু মুছিয়ে দেবো। তো এখন রুদ্র বাবা সেট করে দেবে। তো এখন তো খাওয়া দাওয়া করতে অনেকটাই দেরি আছে আমাদের, কারণ ঠাকুর যতক্ষণ না বিসর্জন হবে ততক্ষণ কিন্তু ভাত খেতে পাবো না। তো যাই হোক চলো সেটটা দিয়ে নিই, তারপরে তখন ঠাকুর বিসর্জন হয়ে যাবে। আমি আর তো যাবো না, রুদ্র বাবা যাবে, প্রসাদ এনে দেবে।
যাব না, যাব
প্রসাদ কে আনবে গো দিদি?
না বাবা, তুমি যাবা।
বাবা যাবে?
না, যাব।
যাই হোক, প্রসাদটা একটু মুখে দিতে হবে, নাহলে তো ভাত খাওয়া যাবে না। তো প্রসাদ নিয়ে আসবে, যেই যাক নিয়ে আসবে। তো চলো তাহলে এখন সেটটা করে নিই। আর আজকের মতো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।